সামশেরগঞ্জের অনুপনগর হাসপাতালের নবনির্মিত মাদার এন্ড চাইল্ড হাব পরিদর্শনে এলেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের উচ্চ পর্যায়ের এক বিশেষ প্রতিনিধি দল। বুধবার দুপুরে স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি নারায়ণ স্বরূপ নিগমের নেতৃত্বে অনুপনগর ব্লক হাসপাতাল প্রাঙ্গণে আসেন তারা। এই সময় স্বাস্থ্য দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি ও ডেপুটি সেক্রেটারির পাশাপাশি উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ সিএমএইচ ডাক্তার সন্দীপ সান্যাল, জঙ্গিপুরের মহকুমা শাসক একামজি সিং, জঙ্গিপুর হাসপাতাল সুপার ডাক্তার অবিনাশ কুমার, সামশেরগঞ্জের বিধায়ক আমিরুল ইসলাম, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডাক্তার তারিফ সহ অন্যান্য প্রশাসনিক কর্মকর্তারা। এদিন স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা হাসপাতাল প্রাঙ্গণ ঘুরে দেখার পাশাপাশি মাদার অ্যান্ড চাইল্ড হাবের যাবতীয় পরিকাঠামো খতিয়ে দেখেন।
এসজিপিএস এর
কিন্তু সিলিন্ডার দিয়ে হলেও অ্যাটলিস্ট এই কয়েকটা ইম্পর্টেন্ট এরিয়াতে।
স্যার, এসএনসিইউ সিলিন্ডার কি করে? এসএনসিইউ তারপর।
এই যে।
আমি একটা এলএমও। হ্যাঁ।